আর ভাল লাগছে না, একেবারে ভাল লাগছে না মাইরি। মানে মানুষকে ডেকে আনি এইভাবে, আসো আসো আসো, তোমরা আমাদের সাথে খেলো, তারপরে কি তোমাদেরকে ইয়ে মেরে দিয়ে আমরা কাপটা নিয়ে যাই। আর ভাল লাগছে না, একেবারেই ভাল লাগছে না। এই সেই কবে থেকে শুরু করেছি, আমাদের জালে তোমরা বলই ঢুকাতে পারো না। কেমন লাগে ব্যাপারটা? একটা মানসিকতাও তো আছে, মন মানসিকতাও তো আছে যে মানুষকে ডেকে এনে এইভাবে লজ্জা শরম দিয়ে দেই, মানুষের মন ভেঙে যায়, মানুষের স্বপ্ন ভেঙে যায়, কেরিয়ার ভেঙে যায়। প্রত্যেকটা বার মানুষকে কষ্ট দিয়ে ঠিক নেই তো। বলছিলাম আর্জেন্টিনার কথা, আর্জেন্টিনার সাপোর্টার তো ব্লাড গ্রুপ এ পজিটিভ, মানে আর্জেন্টিনা পজিটিভ। এই যে প্রত্যেকটা বার মানুষকে দুঃখ দেয় এইভাবে, মানুষের স্বপ্ন ভঙ্গ করে দিই আমরা। নিজেই নিতে পারছি না, আমি আর নিতে পারছি না নিজেই যে কিভাবে সম্ভব। ট্রফি রাখার জায়গা নেই আমাদের। মানুষের এই যে মানুষের বদদোয়া কামাচ্ছি, প্রতিনিয়ত মানুষের বদদোয়া কামাচ্ছি, কি হবে? আর পাচ্ছি না, শরীর আর নিতে পারছে না। এত উৎসব করতে করতে এক একটা ম্যাচ টুর্নামেন্ট শুরু হয়, চ্যাম্পিয়ন আমরা, চ্যাম্পিয়ন আমরা, একই জিনিস আর কতবার বলো তো বন্ধুরা। ফাইনাল খেলার যে আনন্দ, তারপর ফাইনাল ম্যাচ জিতার পরে যে আনন্দ, এগুলো আসলে যারা আমরা আর্জেন্টিনার সাপোর্টার একঘেয়েমি হয়ে গেছে জীবনটা, একেবারে একেবারে মানে তেজপাত হয়ে গেছে। ভালোই লাগে না, একঘেয়েমি। কতক্ষণ ভাল লাগে আপনার? এই যে মনে করেন প্রত্যেকদিন গরুর মাংস, প্রত্যেকদিন গরুর মাংস ভাল লাগে? এগুলো মাঝে মাঝে ভর্তা, ওই যে মাছ, এগুলো শাকসবজি, এগুলো দরকার আছে জীবনে, তাই না? না দেখেন আমাদের জিনিসটা কিন্তু, ব্যাপারটা কিন্তু ঘুরে ফিরে এরকমই। যারা আমরা আর্জেন্টিনাকে সাপোর্ট করি সেই ম্যারাডোনার আমল থেকে, বাতিস্তুতা, তারপরে আপনার মেসি, দেখেন আমাদের কিন্তু, আমরা কিন্তু নতুন সাপোর্টার না যে আমরা কেউ আছে, অনেক সাপোর্টার আছে 7 আপ খাওয়ার পরে সে ইয়ে হয়ে গেছে, আমাদের দলে চলে আসছে। আমরা তো আর ওই ধরনের না। কিন্তু জিনিসটা হচ্ছে কি আপনার এই যে 2020 21-এ সম্ভবত এই যে কোপা আমেরিকা আমরা আনন্দ উৎসব করলাম, এগুলো অনেক আনন্দ উৎসব করি, এগুলো আমাদের রেস্টের দরকার। 5-10 বছর রেস্ট নেওয়ার পরে আরেকটা আনন্দ করি। এমন কন্টিনিউ আনন্দ করতে করতে শরীর টরীর ব্যথা হয়ে গেছে। এই যে দেখেন কোপা আমেরিকার পরে কি হইলো, জিতার পরে বলল যে যারা ইউরো চ্যাম্পিয়ন হয়েছে তাদের সাথে তোমরা খেলো। নাম দিল কি ফিনালিসিমা, ফিনালিসিমা নাম দিল। ওইটা তো জিতলাম, নাচলাম, গাইলাম, শরীর তো একটা ধকল তো। তারপরে আইসা পড়লো আবার কি, এই যে বিশ্বকাপ, বিশ্বকাপ ফুটবলের কথা বলতেছি। তা আবার কি একই কথা, একই খেলা, একই জিতা, একই ফাইনাল, একই আবার চ্যাম্পিয়ন। এই যে আবার সেই ধকল, উৎসবের সেই ধকল শরীরে সহ্য হচ্ছে না, সহ্য হচ্ছে না মাইরি। তারপর আবার শুরু হয়ে গেল কি, এই যে এখন আবার কোপা আমেরিকা, এই যে আবার ফাইনাল চলে আসছে, আবার উৎসব করতে হবে, কি আর করার আছে। তবে শরীর তো দেয় না, শরীর দেয় না, হচ্ছে না, হচ্ছে না। কন্টিনিউ এভাবে জিতার টেস্ট আসলে মানে সবসময় বললাম না, সবসময় আপনি যদি খাবার টেবিলে গিয়ে বসলেন, দেখলেন যে আপনার গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস, গরুর মাংস, সবসময় একই টেস্ট, কত আর ভাল লাগে বলেন? মানে ভাল লাগতেছে না শরীরে আর আনন্দ উৎসব। আর বিশেষ করে সেই ওয়ার্ল্ড কাপের পরে তো আনবিটেবল হয়ে গেছে। যাই দুই একটা সুযোগ টুযোগ দেই, দেওয়ার পরে আমাদের ওই যে মার্টিনেস গোলকিপার একটা দাঁড় করে রাখছি, ওর পিছনে বল যাওয়া সম্ভব না, ও যেখানে থাকবে এর পিছনে বল যায় না, শেষ। সামনে বল সবসময় সামনে থাকবে। হেড। কালকে রাতে দেখলাম কলম্বিয়া জিতে গেছে। এখন ওদের সাথে আবার এই যে মানুষকে কষ্ট দেওয়া না, এগুলো তো মানুষকে কষ্ট দেওয়া। এই যে ডাইক আনলাম, তাদেরকে খেলাইলাম, first round, quarter final, semifinal ওদেরকে খেলাইলাম। ওরা তো কি একটা এই যে লোভে আছে, হ্যাঁ, কি একটা স্বপ্ন নিয়ে আছে যে আমরা তো কোয়ার্টার ফাইনাল জিতে গেলাম, হ্যাঁ সামনে তো আমাদের সেমিফাইনাল, হ্যাঁ এই যে সেমিফাইনাল জিতে গেলাম, হ্যাঁ আমাদের সামনে ফাইনাল। এরপরে যে তোরা যে হার্ট ইয়া করবি, এখানে ব্রেক দিবি, তোরা কর একটা ব্রেক। তারাও তো মানুষ, তারা ডাইকে এনে এইভাবে অপমান করা প্রত্যেকটা বার। এই যে বিশ্বকাপে দেখেন এতগুলা দল ডাইকে আনলাম, আয় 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 আয়, আসার পরে কি হইলো, খেললো খেললো খেললো, কোয়ার্টার ফাইনাল, সেমিফাইনাল খেললে ফাইনালে আসছে, কাপটা দিয়ে জায়গা আসে, আইসা আমাদেরকে দিয়ে জায়গা আসে, কাপটা খেললে কষ্ট করে স্বপ্ন, একরাশ স্বপ্ন নিয়ে আসে, সেই স্বপ্নভঙ্গ, কাপটা আমাদেরকে দেয়, চলে যায়।
এর চাইতে ভালো যতদিন মেসি আছে খেলা টেলা দরকার নেই, আয়োজন করব ডাইরেক্ট ফাইনাল, ডাইরেক্ট ফাইনাল। আর ফাইনালের ভিতরে খেলা টেলা না, খেলা টেলা কিসের, এটা আমরা তো ডাইরেক্ট ফাইনালের ভিতরে সমাপনী একটা বক্তব্য দিব ফিফা চেয়ারম্যান, দিয়া কাপটা মেসির হাতে দিয়ে দিব। আমরা মেসি এমন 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 ঝুলতে ঝুলতে আসবো, আইসা কাপটা নিয়ে উদযাপন করবো, শেষ। আর আমরা আসলে টায়ার্ড হয়ে গেছি, এগুলো ভালো লাগে না। এক জিনিস আর কতবার কতবার আর নাচবো, কোমর টোমর ব্যথা হয়ে গেল রে। যারা যারা দেখছো আর কি, লাইক কমেন্ট শেয়ার করে দাও। সারাদিন তো ক্রিকেট নিয়ে কথা বলি, আজ একটু ফুটবল নিয়ে কথা বললাম। কে কোন দল সাপোর্ট করো কমেন্ট বক্সে জানিয়ে দাও। দুই দিকে দুই মহারথ শুরু হয়ে গেছে। এই যে ইউরো কাপ, কালকে ইংল্যান্ড জিতে গেল, ইংল্যান্ড খেলা হবে আবার স্পেনের সাথে। ইংল্যান্ড বনাম স্পেনের মধ্যকার ম্যাচে তোমরা কাকে সাপোর্ট করো কমেন্ট বক্সে জানিয়ে দাও। আর কলম্বিয়া বনাম আর্জেন্টিনার ম্যাচে কাকে তোমরা সাপোর্ট করো কমেন্ট বক্সে জানিয়ে দাও। আমার টিম হচ্ছে আর্জেন্টিনা, আর ইউরো কাপের ভিতরে আমার টিম হচ্ছে তোমার স্পেন। ইউরো আমরা ওই ইংল্যান্ড চলে গেছে তো ব্রেক্সিট হইয়া ইউরোপ ইউনিয়ন থেকে, এই জন্য আর পছন্দ করি না। কমেন্ট বক্সে কমেন্ট করে জানাই দাও।